শুভ সকাল বন্ধুরা, Mithur Simple Lifestyle-এ তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ব্লগ একেবারে তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি। সংসারের প্রত্যেকটা কাজকে খুব সুন্দর করে গুছিয়ে সাজিয়ে আর ভালোবেসে কিন্তু সংসারটাকে একটা সুন্দর তারের মধ্যে বেঁধে রাখার চেষ্টা করি বন্ধুরা। বেশিরভাগ দিনের কিন্তু এই কাজটা আমার প্রথমে থাকে, প্রত্যেক দিন তোমাদের ক্যামেরা বন্দি করি না, তবে আজকে ভাবলাম যে শুরু করি আমার গোপুসোনাদেরকে দিয়ে। আর শীতের কম্বলটা তো গায়ে জড়িয়ে আরামসে ঘুমিয়েছিল, তবে ঘুম থেকে উঠে কিন্তু আমার গোপুসোনা রাধা মাধবরা আজকে সোয়েটার পাচ্ছে না। সোয়েটারগুলো তিনতলা যে ঠাকুর ঘর আছে আমার, আগে যেখানে আমি পুজো দিতাম সেই ঠাকুর ঘরেই কিন্তু আছে, আর আনাই হচ্ছে না, একটুও মনে থাকছে না জানো তো। আর যাই হোক, দেখি বিকেলবেলার দিকে যে গিয়ে মনে করে অবশ্যই আজকে কিন্তু আমাকে নামাতে হবে, কারণ রাতেরবেলা আমি গোপুসোনাদেরকে সোয়েটার পরিয়ে দেবো। আর আজকে কিন্তু বেশ ভালোই ঠান্ডা আছে সকাল থেকে, আর ওয়েদার ভীষণ খারাপ। তারপর আমি চলে আসলাম সকালের ভোগ দিয়ে জল ভরে, ভাবলাম যে ওপরে যাবো, তো এই বোতলগুলো নিয়ে এসেছিলাম ওপর থেকে, আর তিনটে বোতলে নিয়েছি, আর আগে দুটো বোতলে ছিল জল। তো এসে এবার কিন্তু আমি একটু জানলাটা খুলছি, কিন্তু দেখো বাইরে কি এরকম একটা বাজে ওয়েদার আজকে, ভীষণ খারাপ। ভেবেছি কিন্তু মাথায় শ্যাম্পু করব আজকে, কিন্তু আমি শ্যাম্পু করতে পারবো না। এরকম ওয়েদারে যদি আমি শ্যাম্পু করি না, আমার ঠান্ডা লেগে যায়। যতই গরম জল দিয়ে আমি স্নান করি না কেন, তবুও আমার ঠান্ডা লাগে। সে কারণে আজকের প্ল্যান কিন্তু আমার চপাট, আজকে শ্যাম্পু করব না, দেখি যদি ওয়েদার কাল ভালো থাকে তো কাল মাথায় শ্যাম্পু করব। বন্ধুরা, আমি কিন্তু খুব ঘন ঘন একদমই বেডশিট চেঞ্জ করছি না। তোমরা হয়তো ভাবছো যে এক বেডশিট রোজ রোজ, খুব বেশি যে নোংরা হচ্ছে তা কিন্তু একদমই নয়, কারণ একা থাকছি তো জিনিসগুলো কিন্তু যত্নে আরও বেশি করে থাকছে। আর বারবার বেডশিটগুলো ধুলে না কী হয় বলো তো, একদম ডিসকালার হয়ে যায়, সেটা দেখতে না আর ভালো লাগে না। সেই কারণে কিন্তু আমি বেশি কাছাকাছি করছি না বেডশিটগুলো অন্তত। আর কটনের তো খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, তোমরা সবাই জানো। আর তাছাড়া আসলে কি বলো তো, আমি যেমনভাবে থাকি আমি কিন্তু সেটাই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করি। তোমাদেরকে ভালো লাগানোর জন্য, দেখানোর জন্য যে আমি রোজ রোজ বেডশিট তুলবো বা সব সময় ভালো ভালো জামা কাপড় পরবো, সেটা কিন্তু আমি একদমই করি না। আমি যেগুলো পরি বা আমি যা করি সেই সমস্তটাই কিন্তু তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আর্টিফিশিয়াল কিচ্ছু আমি তোমাদেরকে দেখাচ্ছি না। আর বেশ কয়েকটা নাইটি আমাকে কিনতে হয়েছে, কারণ যেহেতু আমি ভিডিও করি তো সেই কারণে এক নাইটি পরে বারবার দেখতে ভালো লাগবে না, সেই কারণেই কিন্তু আমি নাইটি কয়েকটা কিনেছি, বা আর দুই একটা ফুল হাতা নাইটি হয়তো আমাকে কিনতেও হতে পারে। আর এই দেখো লেবু নিয়ে নিয়েছি, এই এক টুকরো লেবুই নিলাম, প্রায় 2 থেকে 2.5 চামচ মতো রস হয়েছে, এতেই এনাফ, এর থেকে বেশি কিন্তু প্রয়োজন হয় না। হালকা গরম জল করে আমি তার মধ্যে ভালোভাবে মিশিয়ে কিন্তু খেয়ে নিচ্ছি বন্ধুরা। আর এক গ্লাসই না লেবু জল খাই, লেবু গ্লাস কিন্তু আমি 2 গ্লাস খাই না। আর সেই যে ঈষদুষ্ণ গরম জলটা সেটা দিয়ে কিন্তু মুখটা কুলকুচি করে নিচ্ছি, কারণ এই যে টক দাঁতে লেগে থাকলে দাঁতের কিন্তু ক্ষতি হয়। আমি তোমাদেরকে আর একবার বললাম, তোমরা কিন্তু যখনই যে কোনো টকই খাবে না কেন, অনেকে অ্যাপেল সাইডার মানে ভিনেগার যে খায় সেটা খেলেও কিন্তু মুখ ভালো করে কুলকুচি করে নেবে কিংবা ভালো করে ব্রাশ করে নেবে। টক জাতীয় জিনিস দাঁতে কখনো কিন্তু বেশিক্ষণ রাখতে দেবে না, এটা কিন্তু দাঁতের জন্য ভীষণই ক্ষতিকর। আর এই দেখো ফুলকপি আমি কেটে নিয়েছি, নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আজকে সকালে যে খাবার হবে সেই খাবারের মধ্যে কিন্তু এই ফুলকপি দিয়ে আমি আসলে সবজিটা বানাবো। হালকা কিন্তু ফুলকপি আমি ভাপিয়ে ফেলে দিই, এটা প্রত্যেকেই করে, কারণ এর মধ্যে অনেক মানে কীটনাশক দেওয়া থাকে, মানে ফুলকপিতে সবচাইতে বেশি। আর এই দেখো আটা মেখে আমি কিন্তু রেখে দিচ্ছি। আর তারপরে কী করছি বলো তো, জামা কাপড় কয়েকটা ওয়াশিং মেশিনে দিই। ওয়েদার ভীষণ খারাপ, তবুও কিন্তু আমি দিচ্ছি, কারণ আর হাতে না কোনো উপায় নেই। বেশ অনেকগুলো জামা কাপড় আমার জমে গেছে, এগুলোকে আজ দিতেই হবে। আর সকাল থেকে জানো তো কী হয়েছিল, লোডশেডিং ছিল, আমি না একদম বুঝতে পারিনি। ঘুম থেকে উঠে ফ্রিজ থেকে যখন আমি মাছ বার করতে যাচ্ছি তখন আমি দেখছি যে কী হলো, টিফিন বক্সটা মানে যে বক্সটার মধ্যে থাকে মাছটা সেটা এত গরম গরম টাইপের হয়ে আছে কেন, মনে হয় রাতেবেলা লোডশেডিং হয়ে গেছিলো, সে আর কারেন্ট আসেনি। আমি তো ভয় পেয়ে গেলাম। প্রথমে ভেবেছি যে এতক্ষণ লোডশেডিং তো আমাদের এখানে থাকে না, আমার ফ্রিজটা মনে হয় খারাপ হয়ে গেছে। তো অনেকবার দেখছি, কিন্তু নিচে গিয়ে যে একবার আমি দেখব মিটার বক্সে যে লোডশেডিং হয়েছে কি হয়নি সেটা না করে আর আমি কি করছি, বারবার ফ্রিজের প্লাগটাকে দিচ্ছি আর বন্ধ করছি, দিচ্ছি, ভাবছি যে এখানেই মনে হয় কোনো গণ্ডগোল হয়েছে। যাই হোক পরে গিয়ে দেখি যে কারেন্ট নেই, তখনও কিন্তু আবার ভাবলাম যে আমার ইলেকট্রিকের মনে হয় কিছু হয়েছে, কারণ আমাদের এখানে এতক্ষণ লোডশেডিং কখনোই থাকে না। তারপরে আশেপাশে থেকে জানতে পারি যে না, কিছু একটা কারণ হয়েছে লোডশেডিং। তখন ভাবলাম জামা কাপড় কাচা, মোটরে জল ভরিনি, সারাদিন তো মানে এটা নিয়েই চলবে, ভীষণ কষ্ট। আর বাড়ির টিউবওয়েলটা তো একদম ইউজ করি না বলে ওটা কিন্তু খারাপ হয়ে গেছে, তাহলে আমি জল কী করব। যাই হোক বন্ধুরা, প্রায় 10টার দিকে কিন্তু চলে এসছে ইলেকট্রিক। তারপরে আমি মোটর চালালাম, তার জন্য আমি ওয়াশিং মেশিনে কিন্তু জামা কাপড়গুলো দিতে পারলাম। আর এটা কি বলো তো, এটা মান কচু কেটে নিয়েছি, দুপুরে রান্না হবে। আর এই মান কচুটাকে আলুর মতন ছোটো ছোটো টুকরো করেছি, আর সেটাকে একটু কিন্তু আমি ভাপিয়ে জলটা ফেলে দেবো, কারণ গলা চুলকোতে পারে।
আর এই পাশে আলু উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। মানে আমি একদম দুপুরে রান্না করতে চলে এসেছি। মাছ দিয়ে ভালো লাগে যেন মানকচু খেতে, তবে জ্যান্ত মাছ হলে সেটা বেশি খেতে ভালো লাগে। জ্যান্ত মাছ তো ছিল না, তো ভেবেছিলাম বাড়িতে মাছ আলা আসবে, মাছ রাখবো, জ্যান্ত মাছ, বাটা পোনা রুই যাই পাই না কেন। তারপরে মনে পড়লো আজকে তো শনিবার, তো আজকে আমাদের এখানে কিন্তু কোনো মাছ আলা আসে না। আর ঘরে ছিল সেই মাছ, তো সেই মাছটা দিয়েই করছি। জানি না কেমন হবে, আজকে প্রথম বানাচ্ছি এই মাছ দিয়ে মানকচু। তোমরা কি মানকচু কেউ খাও এইভাবে মাছের ঝোলে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর মানকচুটা যদি ভালো জাতের হয় তাহলে তো একদম গলে ক্ষীর হয়ে যায়, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়।
চারিপাশটা দেখে হয়তো মনে হচ্ছে যে বেশ আলো আলো আছে, তবে আজকে একদম ওয়েদার ভালো নয়, একটুও কিন্তু আলো নেই, কেমন মেঘলা মেঘলা। আর শুনেছি কলকাতাতে সকালের দিকে নাকি বৃষ্টি হয়েছে। আর আমাদের এখানে অবশ্য এখনও কোনো বৃষ্টি হয়নি, কিন্তু তার পূর্ব লক্ষণ একদম আকাশ কালো হয়ে বসে আছে। আর সমস্ত জামা কাপড় দেখো মেলে দিলাম, তবে খুব যে জামা কাপড় দিয়েছি তা নয়, তবে মোটামুটি দিয়েছি আর কি। আর যে লেবু গাছটার মধ্যে জল দিচ্ছি একটু, একদম শুকিয়ে গেছে গোড়া দেখলাম। আর জানো তো লেবু হয়েছে, বেশ বড় হয়েছে কিন্তু লেবু দুটো। আগের লেবুগুলো না এর থেকে সাইজে ছোট হয়েছিল, এবার দেখলাম একটু বড় হয়েছে। তবে রস যে খারাপ হয় তা নয়, মানে ওই লেবুটা যতটা অনুযায়ী সেই অনুযায়ী ভালোই কিন্তু রস হয়। সমস্ত গাছে জল দিয়ে তারপরে আবার নিচে চলে আসলাম। মাছের ঝোলটা হয়েই গেছিলো, তো সেটাকেই নামিয়ে রাখছি। ঠাকুর পুজো আর রান্না বান্না এই দুটো কিন্তু আগে হয়ে গেলে দেখতে পাবে যে অনেকটা কাজ কিন্তু আমরা করতে পারি, মানে গুছিয়ে যে সংসারে অন্যান্য কাজগুলো থাকে সে কাজগুলো। তবে আজকে না ওয়েদারটা তো ভালো না, সেই কারণে একটুখানি কিন্তু শরীরটা ডাউন ডাউন, মানে মনে হচ্ছে না যে কিছু একটা করি কাজ আর কি। আর এই ঘরটা বেশ অগোছালো রয়েছে, তো ভাবলাম যে না একটুখানি ঘরটাকে ভালোভাবে ঝেড়ে মুছে নিই।
আর তাছাড়া এই ঘরে কেন আসলাম বলো তো, প্রত্যেক দিন একটা একটা করে ঘর কিন্তু আমি পরিষ্কার করি, আর এতে কি হয়, খুব নিখুঁতভাবে কিন্তু দেখবে ধৈর্য নিয়ে তাও করা যায়। আর এই ঘরটা যদি না করে এরপর দিন এই ঘরটার সাথে আর একটা ঘর কিন্তু আমার অ্যাড হয়ে যাবে, আর সে কাজটা করতে আমার জন্য আর একটু বেশি চাপ হবে। তাই এনার্জি একটু কম থাকলেও আমি কিন্তু চটপট এনার্জিটাকে ফিরিয়ে এনে কাজে লেগে পড়েছি।
আর এ কাজে তো লেগে পড়তেই হবে, কারণ এই যে জিনিসপত্রগুলো তার যত্ন তো আমাদেরকে একটু হলেও নিতে হয় বন্ধুরা। মধ্যবিত্তের সংসার, সমস্ত জিনিস অনেক কষ্ট করে আমাদের বানাতে হয়, আর বানানোর পর যদি একটু যত্ন না নিই জিনিসটা খারাপ হয়ে গেলে এর থেকে মানে কষ্ট আমাদের কিছু নয়, কারণ আমরা চট করে মন চাইলে আর একটা জিনিস বানিয়ে ফেলতে পারবো না, আর বানাবোই বা কেন বলো।
যদি নিজের একটু পরিশ্রম দিয়ে জিনিসগুলোকে ভালো রাখতে পারি তো অনেক দিন সেই জিনিসগুলো আমরা ব্যবহার করতে পারবো। আমি অনেককেই দেখেছি তাদের বাড়িতে অনেক দামি দামি ফার্নিচার বা অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, তারা কিন্তু সেই জিনিসগুলোকে সেভাবে যত্ন করে না, আর যত্ন না করার ফল খুব কম দিনের মধ্যেই কিন্তু সেই সমস্ত জিনিসগুলো খারাপ হয়ে যায়। একদম নিজের চোখে দেখা, জানো তো, ভীষণ তখন খারাপ লাগে না? তখন তারা কি বলে জানো তো, বলে যে এ দেখো জিনিসটা একদম ভালো পড়েনি, জিনিসটা না কিনলাম এতগুলো টাকা দিয়ে, অল্প কদিনের মধ্যেই খারাপ হয়ে গেল। হ্যাঁ, অনেক সময় হয় এই জিনিসটা যে খুব কম দিনের মধ্যেই কিন্তু যত্ন করলেও অনেক জিনিস খারাপ হয়ে যায়, তবে সেটা কিন্তু খুব কম পরিমাণে জিনিসই থাকে। বেশিরভাগ জিনিসই দেখো যত্ন করলে ভালো থাকে। এই যে দেখছো গাছের পাতাগুলো, এগুলোর কত আর দাম বলো, কিন্তু এইরকম যদি ধরে ধরে সপ্তাহে একদিনও যদি পরিষ্কার করো, আর মাঝে মাঝে মানে বেশ অনেক লং টাইম পরে যদি একটু সাবান জলে ভালোভাবে ধুয়ে নাও, তাহলে জিনিসটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চাইলে আমরা অনেকেই হয়তো আর একটা কিনে নিতে পারি, কিন্তু সেটা বড় কথা নয়। পয়সাটা নষ্ট করাটা তো খুব একটা ভালো কথা নয়। যত্নের জন্য জিনিসটা নষ্ট হলো সেটা কিন্তু ভীষণই কষ্ট দেয়, তাই না বলো? পয়সা কিন্তু কখনোই কারো বেশি হয় না। অনেকেই মনে করে যে পয়সা আছে আর একটা কিনে নেব, আমি কিন্তু সেটা একদমই মনে করি না। আমি মনে করি যেটা আমি কিনেছি সেটাও আমার অনেক কষ্টের পয়সা দিয়ে, আর সেই পয়সার মূল্য দিতে হবে জিনিসের যত্ন নিয়ে। তো এটাই হবে কিন্তু আমাদের জীবনের প্রথম উদ্দেশ্য, যে পয়সা থাকলেই, মানে যাদের অনেক পয়সা আছে তারা এটা মনে না করে জিনিসের মূল্য দিতে শেখো, তাহলে দেখবে জিনিসগুলো অনেক দিন ভালো থাকবে আর তোমারও নিজেরও ভালো লাগবে এই জিনিসটা। আর এই দেখো, এই জিনিসটাকে কিন্তু আমি রেখে দিলাম, বেশ ভারী জানো তো, অনেকটা বালি দেওয়া হয়েছে না এর মধ্যে, তুলতে কিন্তু একটু কষ্ট হচ্ছে আমার। যাই হোক বন্ধুরা, আবার ওখানটায় রেখে দিলাম। আর হাত দিয়ে কেন মুছলাম বুঝতেই পারছো, ওই কোনাটার মধ্যে না এই যে মপটা ঢোকালে ওই ভেজা মপটা লেগে লেগে এই ড্রেসিং টেবিলটা খারাপ হয়ে যেতে পারে, সেই কারণেই কিন্তু হাত দিয়ে যে কোনাগুলো, সেই কোনাগুলোকে একটু ভালোভাবে পরিষ্কার করলে কোনায় যে জমে থাকা নোংরাগুলো সেগুলো কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যায়। তবে সেটা যে রেগুলার করি আমি তা একদমই নয়, মাঝে মাঝে বা নোংরা যখন চোখে তোমার পড়বে তখনই কিন্তু আমি এটা করি। তো এইভাবে পরিষ্কার করলেও দেখবে খুব সুন্দর ঘর পরিষ্কার থাকে। রেগুলার বেশি করার দরকার নেই, ঝাড়ু দিয়ে দেবে খুব ভালোভাবে। আর এইভাবেই কিন্তু আমি আমার বাড়ি ঘর সমস্ত পরিষ্কার রাখি। আর দেখছো কেমন চকচক করছে, এই ধুলো পড়েছিল প্রচুর পরিমাণে, সেই সমস্ত ধুলো একদম হাত দিয়ে নিখুঁতভাবে পরিষ্কার করে ড্রেসিং টেবিলটাকে দেখো একদম চকচক করে একদম সিম্পলভাবে কিন্তু সাজিয়ে আমি রেখে দিলাম। এবার বন্ধুরা আমি স্নান করে একদম পুজো দিয়ে তারপরে চলে এসেছি আমার লাঞ্চ নিয়ে। আর এই সমস্ত ভাজাটাই কিন্তু খেয়ে নেবো, রাতে রাখবো না কিচ্ছু। তো বন্ধুরা আজকের মতন কিন্তু এই পর্যন্তই রাখলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।